আমরা নাটক যখন পড়ি, আমরা চট করেই যে কোনো নাটকের আলোচনায় আমরা বলে অমুক নাটক ট্র্যাজেডি কিনা, অ্যারিস্টটলের পয়েটিক্স এ সম্পর্কে পয়েটিক্স এ সম্পর্কে কী বলা হয়েছে ইত্যাদি। কিন্তু আমি আজ পর্যন্ত এমন কোনো প্রশ্ন দেখিনি যে ভরতের নাট্যশাস্ত্রের প্রেক্ষাপটে নাটকের কোনো আলোচনা। কাজেই আমরা অন্তত আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে প্রথমে আমরা আমাদের নিজের ঐতিহ্যটা জানা দরকার, তারপর আমরা অন্য ঐতিহ্যের কথা জানব। তা ভরতমুনি তার নাট্যশাস্ত্রে বলেছেন যে নাট্যদলের একজন প্রধান লেখক থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে তখন থেকেই লেখার রেওয়াজ বা রীতি চালু হয়ে গেছে। এখন লেখার উদ্দেশ্যটা কি? আমরা আগেই বলেছি যে ভাব প্রকাশ করা, অর্থাৎ যে সাইনবোর্ডগুলোর কথা আমরা বললাম, যে ধরনের সাইনবোর্ডে কোনো লেখা নেই, শুধু ছবি দেওয়া আছে, এই ছবির মাধ্যমেই কিন্তু একটা বক্তব্য তুলে ধরা হচ্ছে। যেমন স্কুল হলে এক রকমের ছবি, যদি সামনে কোনো you turn থাকে তাহলে আরেক ধরনের ছবির সাইনবোর্ড আমরা প্রায়শই লক্ষ্য করি। এবং এই প্রসঙ্গে আমি একটা অসাধারণ শিলালিপির কথা উল্লেখ করছি। সুকুমার সেনের ভাষার ইতিবৃত্ত গ্রন্থে এই শিলালিপির কথা উল্লেখ আছে, তার নাম সুতনুকা প্রত্নলেখ। এটা তিন লাইনের একটা শিলালিপি, কিন্তু এর লেখার ইতিহাসের দিক থেকে যেমন তার গুরুত্ব আছে, তেমনি তার সমাজতাত্ত্বিক দিক থেকে তার গুরুত্বটা কিন্তু অনেক বেশি। ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা গল্প কবিতা লেখো তারা কিন্তু সুতনুকা প্রত্নলেখ নিয়ে ভাবতে পারো। সুতনুকা প্রত্নলেখের বিষয়টা কি না, এখানে এটা পাওয়া গেছে উত্তরপ্রদেশের রামগড় পাহাড়ের উপর যোগীমারা গুহায়। তার ভাষাটা হচ্ছে প্রাচ্যা, অর্থাৎ বৈদিক ভাষা ভেঙে যখন পূর্বাঞ্চলের ভাষার সৃষ্টি হচ্ছে সেটাকেই বলা হচ্ছে প্রাচ্যা। এখানে তিন লাইনের মধ্যে লেখা আছে, যেটা মূল লেখাটা এরকম: সুতনুকা নম দেবদাসিক্কি তং কময়িত্থা বলনসে দেবদিনে নম লুপদখে। অর্থাৎ তার বাংলা করলে এই দাঁড়ায় আধুনিক বাংলা, যে সুতনুকা নামে দেবদাসী তাকে কামনা করে করেছিল বারাণসীবাসী দেবদিন্য নামক রূপদক্ষ। রূপদক্ষ মানে হচ্ছে শিল্পী। তাহলে আমরা এই শিলালিপির মধ্যে একজন দেবদাসী, এখন এই লেখাটা দেবদাসীর না সেই বারাণসীবাসীর সেই শিল্পীর লেখা?